হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, বিশ্বনবীর নন্দনী খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। ফজরের নামাজের আগেই জান্নাতুল বাকিতে হযরতে আলী আবু যর গেফারি কয়েকজন সাহাবী সহ জান্নাতুল বাকিতে দাফন করে দিলেন। দাফন করার পরে হযরতে উসমান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছেন। আলী, শুনতে পেলাম বিশ্ব নবীর নন্দনে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেছেন, চলো চলো তাড়াতাড়ি কবর খুঁড়ে ফেলি এবং পানির ব্যবস্থা করে দাফন কাফনের ব্যবস্থা করে তাড়াতাড়ি দাফন করে দেয়। হযরতে আলী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলছেন, হুজুর, বিশ্ব নবীর নন্দনী মৃত্যুবরণ করার ওসিয়ত করে গেছিল, ওসিয়ত মোতাবেক ফজরের পূর্বে আমি জান্নাতুল বাকিতে লাশটা দাফন করে দিয়েছি। খেয়াল করেন কথাটা কত বড়। হযরত ওমর ফারুক চোখের পানিগুলো ছেড়ে দিলেন। আলী বিশ্বনবীর কাছের সাহাবী, এত কাছের, তোমাদের ফ্যামিলির এত কাছের একজন লোক হওয়ার পরও ফাতেমার জানাজার মধ্যে শরীক হতে পারলাম না, মনটা কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছি। আলীকে হুজুর, হযরত ফাতেমা মৃত্যুবরণ করার পূর্বে আমাকে ওসিয়ত করে গিয়েছিল, এই জন্য এই কথাটা বলে, স্বামী আমি সাবালিকা হওয়ার পরে আমার চেহারাটা বিশ্বনবী ছাড়া, তুমি স্বামী ছাড়া, আমার দুটি সন্তান ছাড়া কেউ দেখে নাই। আমি চাই না মৃত্যুবরণ করার পরে আমার চেহারাটা অন্য কোনো লোক দেখো গো, আমার চেহারা পর্দা করা থাকলো লাশের হাইটটাও অনুমান করতে পারবে, বডিটা অনুমান করতে পারবে, অনুমান করার কারণে আমার খাতার মধ্যে গুনাহ লেখা হয়ে যাবে। আমি চাই না গুনার মালিক হওয়ার জন্য, এই জন্য ফজরের পূর্বে আমার লাশটা দাফন করে দিও। হযরত ওমর ফারুকের কাছে যখন বললেন, আশ্চর্য হয়ে গেলেন। হযরত ওমর ফারুক বললেন, আমার ভাগ্য হলো না বিশ্ব নবীর নন্দনের কন্যার জানাজার মধ্যে শরীক হওয়ার জন্য। এই জন্য ভাইরা, পর্দা মারাত্মক জিনিস, পর্দা ফরজ। একটা একটা করে আইন। আজকে আপনি আমি যতই চিল্লা পাল্লা করি কিন্তু লাভ হবে না, লাভ হবে একটা জায়গায় লাভ হবে, ওই জায়গা মতো নামাজি লোকের দরকার। আমি বলি না তাবলিগ ক্ষমতায় আসুক, হেফাজত ক্ষমতায় আসুক, চরমনাই ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, কথাগুলো আলোচনা করলে অনেকে মনে করে হুজুর জামাত ইসলাম করে, যে ইসলামই করি। আপনি দেখুন তো ইসলামী দলগুলোর মধ্যে মদখোর আছে? কথার জবাব দেন না কেন? মদখোর আছে না? আছে। তাবলিগে যারা বড় বড় আমির সাহেব বেনামাজি আছে? হেফাজতের মধ্যে যারা ক্ষমতায় আছে বেনামাজি আছে? চরমোনাইয়ের মধ্যে বেনামাজি আছে? সন্ত্রাসী করে? জামাত ইসলামের মধ্যে যারা আছে দেখুন তো মূর্খ কোনো লোক আছে কিনা? কোনো কিচ্ছু নেই, তারা নামাজি লোক, সব দলের মধ্যেই আছে। কিন্তু আপনাকে সাপোর্ট করতে হবে কোনটা? আমি বলি না জামাতকে ভোট দেন, আমি এটা জামাতে কোন নেতাও আমি না, আমি ইসলামের পক্ষে কথা বলতেছি, প্রত্যেক ইসলামী দলের কথা আমি বলতেছি। আপনি নামাজি লোক আনেন, নামাজি লোক আপনাদের সমাজে শান্তি আসবে।
সমাজের মধ্যে আপনার আল্লাহর রহমত বর্ষণ হবে, বরকত নাযিল হবে। আজকে দেখেন উত্তরার মতো যে জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটে গেল, আপনি খেয়াল করে দেখেন ইসলামী প্রত্যেকটা দল গিয়ে টাকা সাহায্য সাহায্য করে আপনার সাথে তাদেরকে খেদমত করতেছে, রক্তদান করতেছে। অন্য লোকগুলো ধান্দায় তারা বসে আছে, তারা ধান্দায় বসে, যার সন্তান চলে গেছে সে জানে কত বড় ব্যথা। একটা মাত্র সন্তান, আপনার ওগুলো ফুটেজ গুলো দেখলে ফুটেজ গুলো দেখলে আপনার বোঝা যায় এদের কত কষ্ট। আর এই কুৎসিত গুলো, এই জানোয়ার গুলো, সমাজের কীটগুলো তারা ব্যবসার থলি নিয়ে পড়ছে ওই জায়গায়। রিক্সা ভাড়া বিশ টাকা, সুযোগ পেয়ে রিক্সার ভাড়া দেড়শো টাকা শুরু করে দিয়েছে। তোর তো মা বোন মারা যেতে পারতো, তোর সন্তান মারা যেতে পারতো, পানির দাম বিশ টাকা, সুযোগ বুঝে তিনশো টাকা আদায় করতেছে। আমি এইটাই বলতেছি, ওইখানে আপনার নামাজি লোক দেন, আইন পাশ করুক, বেইমানি করবে, রাহাজানি করবে, সন্ত্রাসী করবে, কোনো দুই নাম্বারি করবে, সাথে সাথে কোরআনের হুকুম মতো, কোরআনের আইন মতো তার বিচার করা হবে, ঠিক না ঠিক? সমাজের মধ্যে শান্তি আসবে। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সমাজ পরিচালনা করছেন, রাষ্ট্রপতি যখন ছিলেন, ইতিহাস খুলে দেখেন আপনি। হযরত ওমর বিন খাত্তাব, আলোচনা ছিল আমার অন্য সাবজেক্ট, একটু ওদিকে ইশারা দিয়ে চলে আসছি। প্রথমে অন্যদিকে আলোচনা করেছি, মাঝখানে আয়াত যেহেতু আলোচনা করেছিলাম, মাঝখানে আলোচনাটা ওইটা আমি করেছি, এখন এদিকে আবার চলে আসছি আমি। ওমর বিন খাত্তাব রাতের অন্ধকারে এলাকার মধ্যে ঘুরে বেড়াতেন, কে না খেয়ে আছে, কে কষ্টের মধ্যে আছে, অসুস্থের মধ্যে আছে। ওমর বিন খাত্তাব সাধারণভাবে চলে চলাফেরা করছেন। আর বর্তমান সারা পৃথিবীর নেতাগুলো খেয়াল করেন, মেম্বার পর্যায়ে একটা নেতা, একদিকে গেলে তার পিছে ছয়শো থাকে তার চামচা, ঠিক না ব্যাঠে? ছয়শো চামচিকে থাকে, তার সাথে কথা বলতে গেলে সিরিয়াল দিতে হয়। তিন টাকার নেতা প্রাইমারিও পাস করে নাই, এমন নেতা আছে না নাই? সে প্রাইমারি স্কুলও সে ডেঙ্গাই নাই, সে নেতা হয়ে গেছে, তার সাথে কথাই বলা যায় না। ওমর বিন খাত্তাবের রাজনীতি আপনি দেখেন, খুলেন ইতিহাস খুলেন, একা গেছে, ওদিকে যায় না, আরো কাছে আসেন। বাবর সম্রাট, সম্রাট বাবর যিনি ছিলেন, যিনি আকবরের পিতা যিনি ছিলেন, আকবরের পিতা হুমায়ুন, আকবরের পিতা ছিল আপনার হুমায়ুন, তার বাবা ছিল বাবর, যিনি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। আমি ইতিহাস পড়েছি, ভারতবর্ষের পুরো ইতিহাস আমার পড়া আছে, আমি ইতিহাসের আমার সাবজেক্ট ছিল একটা। উনি দিনের বেলায় একাই ছদ্মবেশে ঘুরতেন, ঠিক না ব্যাঠে? যিনি ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সহ একটা রাষ্ট্র ছিল, একাই ঘুরছেন ছদ্মবেশে। এত বড় রাজনীতিবিদ ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তার তো কোনো চেলাপেলা ছিল না। ওমর বিন খাত্তাব রাজনীতি করছেন, কোনো চেলাপেলা ছিল না।
ছোট্ট একটা ঘটনা, বেশি আমি বলছি না, সাধারণ একটু বলে দিচ্ছি। একজন আসছে তাকে অন্য রাষ্ট্র থেকে, ওমর বিন খাত্তাবকে উনি হত্যা করবে। বাড়িতে জিজ্ঞেস করছে ওমর বিন খাত্তাব, ছোট্ট একটা ঘর, জিজ্ঞেস করছে ওনার বাড়ি কইটা? দেখে খেজুর পাতার বাড়ি, কোনো চাকচিক্য নেই। ওনাকে কোথায় পাওয়া যাবে? কই দেখেন উনি ধ্যানে আছে। জোহরের নামাজের পরে একটু দূরে গিয়ে একটা বাগানে খেজুর গাছের নিচে উনি ঘাসের মধ্যে শুয়ে আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই লোক এসে দেখে রাষ্ট্রপতি কে? রাষ্ট্রপতি ওই কে খেজুর গাছের নিচে ঘুমে আছে। তো উনি রাষ্ট্রপতি? আশ্চর্য হয়ে গেলেন, তাকে হত্যা করবে দূরের কথা, গিয়ে তার পা ধরে তার কাছে ক্ষমা চেয়ে কালেমা পাতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ধরনের রাষ্ট্রপতি দরকার, ঠিক না বেঠে? যার কাছে যাওয়া যাবে, যার সাথে কথা বলা যাবে, যার কাছে গেলে কিছু পাওয়া যাবে।